له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. প্রভু গো আমার, বলো তো শুনি, কেন বা এমন করো? বেঈমানদেরকে তুমি মহাসুখে রেখে ইমানদারকে তুমি মারো, ইমানদারকে তুমি মারো। প্রভু গো আমার, বলো তো শুনি, কেন বা এমন করো? বেঈমানদেরকে তুমি মহাসুখে রেখে ইমানদারকে তুমি মারো। ভুলেও যারা তোমাকে ডাকে না, তাদের তুমি রেখেছ মহাসুখে। পঞ্চম বড় যারা মসজিদে গিয়ে মাথা ঠোকে, তারাই রয়েছে দুঃখে দুঃখে, তারাই রয়েছে দুঃখে দুঃখে। ওগো আল্লাহ, তোমায় ভুলেছি, কোরআন ছেড়েছি। ওগো আল্লাহ, তোমায় ভুলেছি, কোরআন ছেড়েছি, তাই বুঝি এত অপমান। কাফেরের হাতে নিধন হতেছে, কি করে আজ মুসলমান, কি করে আজ মুসলমান। উপস্থিত চলমান সভার সভাপতি ও আমার সম্মুখে বসে থাকা ছোট বড় ভাই সকল ও বাবাজিরা আমার, সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসা করি, যিনি আমাদেরকে সর্বের সেরা অতি উত্তম করে এই জমিনের বুকে পাঠিয়েছেন। শুধু পাঠিয়ে ছেড়ে দেননি, আমাদের রুজি রুটির ব্যবস্থাও করে দিয়েছেন। তিনার প্রশংসা করে শেষ করা যায় না, তিনার গুণগান গেয়ে শেষ করা যায় না। তাই মহান পাক রব্বুল আলামিনের এমন একটি লফজের দ্বারা কিছু হলেও প্রশংসা করা যায়। তাই দিলটাকে আয়নার মতো পরিষ্কার করে মহাব্বতের সহিত সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে সর্বের সেরা আমিন আল্লাহ তাজদারে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা, তিনার উপরে হাজার সালাম কোটি বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই যথা আল্লাহুম্মা বারিক আলাই, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমি কুরআন পাক মাজিদের বিভিন্ন সূরার এক একটি করে আয়াত পেশ করেছি, সে আয়াতকে কেন্দ্রবিন্দু রেখে বক্তব্যটি করবো ইনশাআল্লাহ, যদি আমার মাবুদ তৌফিক দেন তো। সেই টপিকটি হবে নাসিহার উপরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু তার উম্মতদের জন্য নাসিহা এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার জন্য কিছু নাসিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে দেখে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। আল্লাহ তাআলাকে দেখে ভয় করো, নিজের অন্তরে নিজের নফসে আল্লাহর ভয় রাখো এবং তোমরা সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও, সত্যবাদীদের দলভুক্ত হও। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে নসিহত করছেন, শিক্ষা দিচ্ছেন, হে নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, ওরে আমার বান্দারা, তোমরা আমাকে দেখে ভয় করো এবং সত্যবাদীদের দলভুক্ত হও, সত্যবাদীদের প্রসঙ্গে যাও। একটি বৃদ্ধ লোক এসে 200 টাকা দান দিল। আল্লাহ যে নিয়াতে দান করেছে তুমি তার নিয়াতকে পূর্ণ করিও এবং তাকে সুস্থ সবল রেখে দুনিয়া থেকে নিও। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। ওরে আমার বান্দার।